চেরি ফল খেলে ঘুম ভালো হয়, প্রদাহ কমে, হৃৎপিণ্ড ও মস্তিষ্কের স্বাস্থ্য উন্নত হয়, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে, রক্তচাপ স্বাভাবিক রাখে এবং ত্বক ও চুলের স্বাস্থ্যের উন্নতি ঘটে। চেরিতে থাকা মেলাটোনিন, ভিটামিন সি, পটাশিয়াম ও ফাইবার এই উপকারিতাগুলো প্রদান করে। চেরি খাওয়ার প্রধান উপকারিতাগুলো। ভালো ঘুম হয়। চেরিতে মেলাটোনিন থাকে, যা শরীরের প্রাকৃতিক ঘুমজাগরণ চক্র নিয়ন্ত্রণ করে এবং ভালো ঘুম নিশ্চিত করতে সাহায্য করে। প্রদাহ কমায়। চেরিতে প্রদাহবিরোধী উপাদান থাকে, যা হৃদরোগ, আর্থ্রাইটিস এবং আলঝেইমারের মতো দীর্ঘস্থায়ী রোগের প্রদাহ কমাতে পারে। মস্তিষ্ক ও হৃৎপিণ্ডের স্বাস্থ্য রক্ষা করে। এটি মস্তিষ্ক এবং হৃৎপিণ্ডের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে, যা বিভিন্ন রোগ প্রতিরোধে সহায়ক। ওজন নিয়ন্ত্রণে সহায়ক। চেরিতে থাকা ফাইবার ওজন কমাতে সাহায্য করে, কারণ এটি দীর্ঘক্ষণ পেট ভরা রাখে এবং অতিরিক্ত খাওয়া প্রতিরোধ করে। রক্তচাপ নিয়ন্ত্রণ করে। এতে থাকা পটাশিয়াম উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন সি এর উপস্থিতির কারণে চেরি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ত্বক ও চুলের স্বাস্থ্য উন্নত করে। ভিটামিন সি ও অন্যান্য পুষ্টি উপাদানের কারণে এটি ত্বককে সুস্থ রাখে এবং চুল ভালো রাখতেও সহায়তা করে। অক্সিডেটিভ স্ট্রেস কমায়। চেরি খেলে শরীরে অক্সিডেটিভ স্ট্রেসের লক্ষণ কমে, যা শরীরের কোষের ক্ষতি প্রতিরোধ করে। ব্যবহারের উপায়। আপনি সালাদে চেরি যোগ করতে পারেন। ব্রেকফাস্টে দই বা সিরিয়ালের সঙ্গে খেতে পারেন। স্মুদি বানিয়ে বা সরাসরি ফল হিসেবে খেতে পারেন। চেরি ফল খেলে ঘুম ভালো হয়, প্রদাহ কমে, হৃৎপিণ্ড ও মস্তিষ্কের স্বাস্থ্য উন্নত হয়, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে, রক্তচাপ স্বাভাবিক রাখে এবং ত্বক ও চুলের স্বাস্থ্যের উন্নতি ঘটে। চেরিতে থাকা মেলাটোনিন, ভিটামিন সি, পটাশিয়াম ও ফাইবার এই উপকারিতাগুলো প্রদান করে। চেরি খাওয়ার প্রধান উপকারিতাগুলো। ভালো ঘুম হয়। চেরিতে মেলাটোনিন থাকে, যা শরীরের প্রাকৃতিক ঘুমজাগরণ চক্র নিয়ন্ত্রণ করে এবং ভালো ঘুম নিশ্চিত করতে সাহায্য করে। প্রদাহ কমায়। চেরিতে প্রদাহবিরোধী উপাদান থাকে, যা হৃদরোগ, আর্থ্রাইটিস এবং আলঝেইমারের মতো দীর্ঘস্থায়ী রোগের প্রদাহ কমাতে পারে। মস্তিষ্ক ও হৃৎপিণ্ডের স্বাস্থ্য রক্ষা করে। এটি মস্তিষ্ক এবং হৃৎপিণ্ডের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে, যা বিভিন্ন রোগ প্রতিরোধে সহায়ক। ওজন নিয়ন্ত্রণে সহায়ক। চেরিতে থাকা ফাইবার ওজন কমাতে সাহায্য করে, কারণ এটি দীর্ঘক্ষণ পেট ভরা রাখে এবং অতিরিক্ত খাওয়া প্রতিরোধ করে। রক্তচাপ নিয়ন্ত্রণ করে। এতে থাকা পটাশিয়াম উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন সি এর উপস্থিতির কারণে চেরি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ত্বক ও চুলের স্বাস্থ্য উন্নত করে। ভিটামিন সি ও অন্যান্য পুষ্টি উপাদানের কারণে এটি ত্বককে সুস্থ রাখে এবং চুল ভালো রাখতেও সহায়তা করে। অক্সিডেটিভ স্ট্রেস কমায়। চেরি খেলে শরীরে অক্সিডেটিভ স্ট্রেসের লক্ষণ কমে, যা শরীরের কোষের ক্ষতি প্রতিরোধ করে। ব্যবহারের উপায়। আপনি সালাদে চেরি যোগ করতে পারেন। ব্রেকফাস্টে দই বা সিরিয়ালের সঙ্গে খেতে পারেন। স্মুদি বানিয়ে বা সরাসরি ফল হিসেবে খেতে পারেন।